দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শুকনো হাড্ডিসার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। শুকনো একটি হাড্ডি সার দেখছিলাম এখানে, গরুটি দেখছেন মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
বাজারে কোনো ইয়া নাই ভাই, গোল টোল নাই।
আচ্ছা,
27 বলছে,
27।
6 দাঁত,
কত চাইছে উনি?
প্রায় 36, 6 দাঁত বয়স।
36। ছয় দাঁত, ছয় দাঁত।
47 চাই ভাই, 6 দাঁত, এটাও 6 দাঁত।
কয় দাঁত? কয় দাঁত এটা? ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত,
না
ছয় দাঁত। কত বলছেন?
35।
কত চাই উনি?
মেলায় চাই, বহুত চাই, 47 চাই।
47 চাই।
ফ্রিজিয়ান তো দেশি, মানে দেশি পেট থেকে ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা,
ভালো করে দেখ। আর দেখি না কম হয়, আর হচ্ছে কম হয় ভাই। 22 টাকা রবি।
দেখছিলাম এখানে। কত বলছে?
26,000 চাই ভাই, আমি 22 বলছি।
26 চাই, 22, 26,000 চাই। কয় দাঁত? কয় দাঁত? নতুন জোয়ান।
নতুন জন।
আচ্ছা, আপনি 22 বলছেন।
হ্যাঁ, আমি 22 বলছি, উনি লাস্ট আমার কাছে 23।
আচ্ছা, 23।
দেবো যেটা কথা দেবো। না না লাগবে না, পা দিলে খালি আমার ওই 5 পাকার 5 পাকার পা তুলে খালি। হ্যাঁ ওইটাই ওইটাই, আমি 22-এ বলছি ভাই।
কত বলেছেন আপনি? কত?
মানে এটা যা।
কি জোড়া? জোড়া জোড়ায়?
না না একটা ভাই, এটা
কোনটা? কোনটা এটা? কয় দাঁত এটা? কয় দাঁত? জোয়ান। কত বলছেন আপনি?
42 চাই ভাই, আমি 37 বলছি।
কত বলছেন আপনি? 37।
ও ডবল ফেম
Double frame.
দাঁত একটা বার বাড়িতে নিয়ে দেখি এখন।
এটা বলছি ভাই, এ 42 চাই, 35 বলছি, দাঁতে নেই এখন, ওদাঁত ওদাঁত একবার চিংড়ি বলে
42 চাই। অদাঁত অদাঁত, একবার চেংড়ি বয়স, চেংড়ি বয়স। কত বলছেন এটা? কত বলছেন?
37, 42।
কত চাই আপনি? 42।
হ্যাঁ জল ভাই, কি কি খবর? এ জল ভাই, ওটা করুন, নিয়ে যা, ওইটা নিয়ে যা, ওইটা, এইটা এইটা। নেওয়া যাবে।
32। 32।
বড় গরু ভাই,
বড় গরু।
55 চাই, 45, 55, 45।
কত চাই? কত বলছেন আপনি? 45। 45। 45।
ক্যাডারে দাও, ক্যাডারে দাও। 40 চাই ভাই, 40, 35।
কত বলছেন? কত বলছেন আপনি? আচ্ছা নাজাল ভাই, যাবে কোথায় এগুলো?
এগুলো যাবে ফরিদপুর, ফরিদপুর ভাঙ্গা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই, 01765029521 ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।